40তম বর্ষের কোজাগরি লক্ষ্মী পুজোর উপলক্ষে বিশালক্ষীপুর আমরা কয়েকজনের উদ্যোগে একটি মহতি রক্তদান শিবিরের আয়োজন করে। তবে এই সর্বপ্রথম Kakdwip বিধানসভার মধ্যে একটি ঐতিহাসিক রক্তদান শিবির বলা যায়, কারণ এখানে রক্তদান শিবিরে মূলত তারা আয়োজন করে 1 থেকে 150 মানুষের। তবে প্রথম দিন রক্তদান করতে আসে প্রায় 500-র অধিক মানুষ। তবে একদিন ছাড়া পরের দিনও তাদের এই রক্তদান শিবির করতে হয় বলে জানা গেছে। অপরদিকে নামখানা ব্লকের প্রথম স্থান 95% নম্বর পেয়ে পিওর সায়েন্স পাওয়া এক কৃতি ছাত্রকে সংঘের পক্ষ থেকে সম্মান যাপন করা হয়। অপরদিকে এই সংঘের এক সদস্য দুর্ঘটনাজনিত কারণে মৃত্যু হয়। সংঘের পক্ষ থেকে 10,000 টাকার চেকও তুলে দেয় সংঘের সদস্য ও সদস্যরা। অপরদিকে এই পুজো দেখার জন্য কয়েক হাজার মানুষেরও সমাগম হয় বেশ কয়েকদিন ধরে। পুজো থেকে শুরু করে বিভিন্ন সাংস্কৃতিক আয়োজনও করেন তারা। Bureau report, Kakdwip.com। তবে এই সর্বপ্রথম Kakdwip বিধানসভার মধ্যে একটি ঐতিহাসিক রক্তদান শিবির বলা যায়, কারণ এখানে রক্তদান শিবিরে মূলত তারা আয়োজন করে 1 থেকে 150 মানুষের। তবে প্রথম দিন রক্তদান করতে আসে প্রায় 500-র অধিক মানুষ। তবে একদিন ছাড়া পরের দিনও তাদের এই রক্তদান শিবির করতে হয় বলে জানা গেছে। অপরদিকে নামখানা ব্লকের প্রথম স্থান 95% নম্বর পেয়ে পিওর সায়েন্স পাওয়া এক কৃতি ছাত্রকে সংঘের পক্ষ থেকে সম্মান যাপন করা হয়। অপরদিকে এই সংঘের এক সদস্য দুর্ঘটনাজনিত কারণে মৃত্যু হয়। সংঘের পক্ষ থেকে 10,000 টাকার চেকও তুলে দেয় সংঘের সদস্য ও সদস্যরা। অপরদিকে এই পুজো দেখার জন্য কয়েক হাজার মানুষেরও সমাগম হয় বেশ কয়েকদিন ধরে। পুজো থেকে শুরু করে বিভিন্ন সাংস্কৃতিক আয়োজনও করেন তারা।